আচ্ছা, কৃমি কি বিষাক্ত? কৃমি কি সাপের মতো ছোবল মারতে পারে? কিন্তু সুদখোরের পেটে জীবন্ত সাপ থাকবে। এই সাপ দুনিয়ার সাপ নয়, এই সাপ স্পেশালি আল্লাহ পাকের তৈরি করা সুদখোরের জন্য বানিয়েছে। হুজুর কিভাবে বুঝবে? একটা হাদিস নিলে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে আপনাদের সামনে। শুনবেন হাদিসটা? হাদিস নেন, সুনান ইবনে মাজার 2273 নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন হযরত জিবরিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা হযরত জিবরাইলের সাথে সম্পর্কিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে গিয়েছিলেন তখনকার ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে দেখেছেন। আল্লাহু আকবার বলেন। একটা হচ্ছে শাস্তি, জিবরাইল ওহী নিয়ে এসেছে, নবীজি বলেছে, ঈমান এনেছে, আল্লাহ নবী ঈমান সহিত বলে দিয়েছেন। আরেকটা হচ্ছে নবী নিজের স্বচক্ষে দেখেছেন সুদখোরের শাস্তি, আল্লাহর নবী নিজের চোখে মেরাজে জাহান্নাম পরিদর্শন করার সময় দেখেছেন। দেখেন কি শাস্তি। قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم فقلت من هؤلاء يا جبرائيل قال هؤلاء أكلة الربا। আল্লাহর নবী বলেন, মেরাজের রাতে যখন আমার ভূমণ্ডল ত্যাগ করে নবমণ্ডলে সফর হয়েছে, আকাশের দিকে সফর হয়েছে, উপরে যাওয়ার পরে আমি যখন আল্লাহ পাকের বিভিন্ন কুদরতগুলা পরিদর্শন করছিলাম, জাহান্নামে গিয়ে জাহান্নামে দূর থেকে আমি দেখলাম কিছু লোক বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল এক একটা ঘরের মতো বিশাল বড় বড় পেট, ফিহাল হাইয়াত, তাদের পেটের ভিতরে বিষাক্ত সাপগুলা ছোবল দিচ্ছে, দংশন করতেছে, বড় বড় সাপ। এই সাপগুলাকে তারা মিন খারিজি বুতুনিহিম, সাপগুলাকে বাহির থেকে দেখা যায়, অর্থাৎ তাদের পেটের চামড়াগুলো একেবারে ট্রান্সপারেন্ট, প্লাস্টিক পলিথিনের মতো, বাহির থেকে দেখা যায়। নবীজি বলেন বিশাল বড় বড় ঘরের মতো পেট, পেটের ভিতরে সাপ, বাহির থেকে সাপগুলা দেখা যায়। আমি জিব্রাইলকে বললাম, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল, ও হে জিবরাইল, এই পোড়া কপালরা কারা? জিব্রাইল বললেন, হাউলাই আকলাতুর রিবা, এগুলা হলো দুনিয়ার সুদখুরেরা। সুদখুরদের জাহান্নাম হবে বড় ভয়ঙ্কর, পেটের সাইজ হবে ঘরের মতো বিশাল বিশাল, এই পেটের ভিতরে জীবন্ত সাপ থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, সমস্ত জাহান্নামীদের শাস্তি দেখে বোঝা যাবে না কেন সেই শাস্তি ভোগ করছে, কিন্তু সুদখোরকে জাহান্নামে দেখলেই চেনা যাবে সুদখোর কেন এই ব্যক্তি এই শাস্তি ভোগ করছে। কারণ চিহ্নিত শাস্তি সুদখোরের জন্য, তার পেট বড় হবে, পেটের মধ্যে বড় বড় সাপ হবে। এই বিষাক্ত সাপগুলা যদি দুনিয়ার জমিনে একবারে নিঃশ্বাস নেয়, ছোবল নয় বিষ নয়, শুধু দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেললে দুনিয়ার সমস্ত সবুজ শ্যামল গাছপালা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই বিষাক্ত সাপগুলো একবার দংশন করলে মানুষ 70 গজ মাটির নিচে চলে যাবে। এই সাপগুলা যখন সুদখোরের পেটের ভিতরে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে দংশন করতে থাকবে, জাহান্নামের মধ্যে সুদখোর কাঁদতে থাকবে, মালিক হে ক্ষমা করে দেন মালিক। আল্লাহ বলবে না, দুনিয়ার জমিনে আমার সাথে তুমি যুদ্ধে লিপ্ত হয়েছিলা, আমার সাথে যারা যুদ্ধে লিপ্ত হয়েছে, যুদ্ধের ঘোষণা দিয়েছে, এই পরাজিত সুদখোরদের শাস্তি হলো জাহান্নামের মধ্যে পেটের মধ্যে সাপের দংশন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ওয়াস্তে পেটের ভিতরে সুদের খাবার দিবেন না, আল্লাহর ওয়াস্তে সুদের টাকা পেটের মধ্যে ঢুকাবেন না। এই সুদের খাবারগুলা কিয়ামতের ময়দানে বড় বড় সাপ হয়ে আপনাকে ধ্বংসন করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকের নসিহত যদি বুঝে থাকেন, আরেকটা হাদিস নবীজি, একই রকমের হাদিস, নবীজি বলেন, রাআইতু লাইলাতান উসরিয়া বি লাম্মা ইতাহিনা ইলা আস-সামা'i আস-সাবিআ। নবীজি বলেন, আমি মেরাজের রাতে আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, লাম্মা ইনতাহাইনা, সপ্তম আসমানে লাস্ট বর্ডারে যখন আমি পৌঁছেছি, ফানাযারতু কওম ফাওকি, আমি আমার উপরে দেখতে পেলাম, বিরাদিন ওয়া বারকিন ওয়া সাওয়াইকিন। নবীজি বলেন, আমি উপরের দিকে দেখতে পেলাম কিছু বজ্রধ্বনি, বিদ্যুতের চমক এবং গর্জন শুনতে পেলাম। গর্জন হচ্ছে আর বিদ্যুতের চমক। ওয়াকালা, এরপরে নবীজি বলেন, ফাআতাইতু আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুতি ফিহাল হাইয়াত। নবীজি বলেন, আমি এরপরে দেখলাম কিছু লোক, তাদের পেটগুলা ঘরের মতো বড় বড়, ফিহাল হাইয়াত, পেটের মধ্যে সাপ, তুরা মিন খারিজি বুতুনিহিম, বাহির থেকে ভিতরে দেখা যায়। ফাকুলতু ইয়া জিবরিল মান হাউলা, তখন আমি বললাম, হে জিবরিল, তুমি কি বলতে পারো নাকি এরা কারা? জিবরিল বললেন, হাউলাই আকলাতুর রিবা, এরা হলো সুদখোর, এরা হলো সুদখোর, এরা হলো সুদখোর। সুদ খাওয়ার কারণে জাহান্নামে তাদের এই করুণ পরিণতি হয়েছে। ভাই, কি করবেন বলেন, অনেক কঠিন। নবীজি বলেছেন, কেয়ামতের অন্যতম আলামতের মধ্যে একটা আলামত হলো, কেয়ামতের আগে এমন কোনো মানুষ থাকবে না যেই ব্যক্তি সুদের বাতাস খায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এখন বলেন, সুদের বাতাস আপনাদের উপর পড়ছে কি না? চলে আসছে সময়টা। এজন্য আমাদেরকে হতে হবে কিসের মতো জানেন? বাইং মাছ চিনেন আপনারা? বাইং মাছ থাকে কোথায়? কাদা মাটির ভিতরে থাকে, একেবারে জড়িয়ে থাকে ভিতরে, কিন্তু তার গায়ে কোনো কাদা লাগে দেখবেন বের করলে একদম পরিষ্কার। কুচ্চা চিনেন আপনারা? কুচ্চা দেখবেন থাকে মাটির ভিতরে গর্ত করে, কিন্তু টান দিলে পুরা বডি পরিষ্কার, কিছু নেই। আমাদেরকে ঠিক কুচ্চা আর বাইং মাছের মতো আচরণ করতে হবে। থাকবো সুদের কিল্লার ভিতরে, কিন্তু আমার গায়ে সুদের কোনো ছিটে ফোঁটা লাগতে পারবে না। পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে সুদের মতো এত বড় অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন।